আমি আজকে ফেসবুকে দেখেছি আমির হামজা হত্যার হুমকি দিয়েছে, হত্যার হুমকি সব দিক দিয়েছে, সাই দিকেও দিছিল, আমাকেও দিবি। এবার কথা কোন দেখা ওগুলো শুনে লাভ করে কইলে আর ওরা মনে করে, কারণ ওই যে আমার একটা বক্তৃতা ভাইরাল আছে বুঝছেন, ওই আমি একটা বক্তৃতা দিছিলাম যে ওই যে সূরা তৌবার একশো এগারো নম্বর আয়াত, যে আল্লাহ কোরআনে কছে যে ইন্নাল্লাহ তারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া আদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিল ওয়াল কোরআন। আল্লাহ বলেছেন নিশ্চয় আমি মুমিনদেরকে আমার বেহেশত বিক্রি দেব, বিনিময়ে খরিদ করব, কিনে নেব তাদের জান আর মাল। যেরকম আল্লাহু আকবার। জান আর মাল আল্লাহ নিয়ে এনেছে। আচ্ছা, যাই জান মাল দেশে তাই কিনবার আছে, তাহলে যাই মালিক তাই কি কিনবার পারে? তারপর আল্লাহ কথা আমি আমার মাল তোকে দেছো না, তুই তোর আবার কিনে নেবো, কি তোকে একটা অফার দেবো জান্নাত। কন সুবহান আল্লাহ, জান্নাত। এখন আল্লাহ যদি মাল জান আর মাল কিনে নেয় তাহলে আল্লাহর আইনে তো খরচ হওয়া লাগবে। তাহলে আল্লাহর আইনে খরচ কি করা লাগবে? আল্লাহ বলছেন তোমাদেরকে ইসলাম বিজয়ের জন্য সংগ্রাম করতে হবে। আর এই করতে গিয়ে তোমাদেরকে যখন বিশেষ সম্প্রদায়রা বাধা দিবে তখন তোমরা তাদের মোকাবেলা করা লাগবে। কিভাবে? আল্লাহ কছে ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, যে তোমরা মারো আর মরো। আল্লাহ জানে মারের উপর ওষুধ নেই, কথা কয় না তো ওরা ওই হুমকি করে মারের হুমকি দিবি পাগল, ওগুলো করে লাভ আছে? এখন আমাদের লোকজন কয় শহীদ হব, তে তুই শহীদ হয়ে লাভ কি? তুই মরে গেলে তোর এগুলো দেখবি কেরে? এই কথা কন না কে? ওই যে জুলাইয়ের আন্দোলনে একদিনে কয়জন পুলিশ মারছিল ওটি, ওই ওই কয়জনকে না মারলে দেশত পট পরিবর্তন হলো না। মারের উপর রসিদ নেবে না। এই গায়ের মধ্যে যদি কেউ পড়ামেন কি করবে চান, তিন চারজন যদি লাখ ফাটাবার পারেন, ওক ছাড়া দরবারই হবে না। আর ওটি কামেল পাস, তারপর দাওরা পাস আমার রেজাউল ভাই না দেওগার ই ই এর বয়স যত বড়, ও কোনোদিন মসজিদের মিটিং ডাকেনি। আমরা এই যে সারা বাংলাদেশ বক্তৃতা করে বেড়াচ্ছি, আমার গাঁৱত সভা হয় একদিনও দরবারত ডাকে না। আবার আমার থেকে টাকা নেয় বিশ হাজার। তা আমি কইব আমাকে ডাকিস না, টাকা লিখছু গে? কইছে না আপনি দিয়ে থাকেন। মানে দরবার করবি ওরা, টাকা নিবি আমাদের থেকে। তো ওই ধান্দা বাদ দিয়ে ওগুলো ধান্দা দেখেছি আমি। আমার কথা হলো যে মারতে হবে, মরতে হবে। মার মুখে হলে মানুষ ভয় করে। সেদিন আল্লাহ কষে মারের উপর ওষুধ নেই। কি তে আমরা কি হুট করে মারবো? এই যে ভোট আসছে কেউ কেউ হুম, এই সেদিনকে পরশু দিনই ফেসবুকে ডাকনো এক নেতা কষে যে আমাকে ভোট না দেয়া তুমি দাঁড়িপাল্লা ভোট দেয় নিরাপদে বসবাস করে পারবে?
হ্যাঁ, আবার একটা ট্রাকের ড্রাইভারও ইটে দেঙ্গে থেতো করছে, ফেসবুকে দেখলু ইটে কেমন দেখো নে, ফর্সা করে ড্রাইভার, ওর মুখ চোখ রক্ত দিয়ে ভোর মাকে গেছে, ইটে দেঙ্গে করছে। তাহলে এগুলো এগুলো ভিডিও কি পুলিশ এরা দেখিচ্ছে না? তার মানে আমি যা বুঝতে পারছি এরা যে কাক ক্ষমতা বসাবে সেই চিন্তা হচ্ছে। সেই জন্য আমাকেরও প্রস্তুত থাকা লাগবে। কতক্ষণ টাকা আমি বলেছি আর দান দিনের ভোট রাতের দেওয়ার চিন্তা হয় না। আর ভোট সেন্টারে এক এক করে লিস্ট ধরে ধরে স্লিপ দিবি, নির্বিঘ্নে যা ভোট দেবো আমরা, কোনো কারচুপি কিচ্ছু দান না হয়। আমরা একটাবার ভোট দেবো বা আমরা যার ইচ্ছা ভালো যোগ্য লোক দেখে ভোট দেবো। অনেকেই কয় যে আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, না যাকে তাকে দেবো না, যোগ্য লোক দেখিয়ে দেবো। দেখুন না কা ওগুলা দিয়ে দেখেছি, লাউঘাটিক দিয়ে দেখেছি, ওই খালি চাপা আছে কাম নাই। কতবার করা লাগবে রে ঘাটা, ঘাটা করবো না। এই রাস্তা আমরা হেরিম মোমলা ভাঙ্গুন দিয়ে গামছা পিন দেয় এই হাটত গরু লিয়াচ্ছি, সেই রাস্তা কোন আঠারো ফিট ডাইরেক্ট ওই আক্কিলপুর থেকে লাগাত উমর পর্যন্ত রাস্তা হতে কত বছর হতে হেরিম বোম, কত বছরে কতক্ষণ আমিয়া কত রাজত্ব চলে গেছে। আমি তিরিশটা দেখ বিশটা দেখলাম এই দেশের সরকার, সতেরো জন প্রধানমন্ত্রী আর দুইজন হচ্ছে তত্ত্বাবধায়ক, শাহাবুদ্দিন আর হলো আপনার ফখরুদ্দিন। এইবার এসে অন্তর্বর্তীকালীন সরকার ইউনুস, বুড়া মানুষ তাই না? আচ্ছা, কোনো মানুষ যদি বুড়া মানুষ কোয়া যায় এই আর ওয়ান ফাইভ পাঁচ লাখ তিরিশ হাজার টাকার দাম, তোমাকে চাবি দেন, তুমি চালাইলে বাড়ির যাও, তোমার আর টাকা দেওয়া লাগবে না। ওই বুড়া মানুষ হুন্ডার উপর চড়ে কবি সেলফের কোনটি ঠাসি দেবেন, কোন দৌড় মারে। ওই কবি দেবা তোর এই চাবি থাক গাড়ি থাক। ডক্টর ইউনুস কে যে চাপ দিচ্ছে ওই জন্য কোনো কথা পয়লা মনে কোনো বলতে কাম করবি, ও বাবা খালি বলা কা খাচ্ছে। হ্যাঁ দেখা এইবার জনগণের সচ্চার হলি না, আমরা করছি যে সবাই ভালো করছে কাম, একটাবার আমরা ইসলাম দেখব। বাংলাদেশে ইসলাম দেখার মতো কারা কারা আছেন দু হাত তোলা আল্লাহকে দেখা, নারায় তাকবীর, নারায় তাকবীর। এই যে যতগুলো লোক আছেন, এই লোকগুলো যে আমাদের হাত ঠিক করতে পারি, এই এই নন্দীগ্রাম কাহালুতে এমন কোনো বাপের বেটা নাই যে দাড়ি পাল্লার উপর দিয়ে কেউ নির্বাচনে ভোট পায় কথা ঠিক কিনা। আগামী দিনে দাড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আমরা একটাবার এমপি পাশ করলে কিরকম মজা হয় এনা দেখতে চাচ্ছি। আমরা যদি চারবার পাঁচবার তুর্গক দিয়ে দেখতে পারি, তোরা একবার দেখে পাই কারণটা হ্যাঁ কথা কি? হ্যাঁ হায় হায় আমাকে ভোট নিয়ে তোগুলো করলু। হ্যাঁ একবার আমরা আঠারোটা এমপি পানো সরকার গঠন করে পারিসনি, আমরা তোর অনুমতি দিচ্ছি, হ্যাঁ আমরা তোমাকে সমর্থন দিলাম, সরকার গঠন করো। সেই সমর্থন নিয়ে সরকার গঠন করে তুই আবার রাজাকার করছো কে? ও, যখন সমর্থন দিয়েছেন তখন রাজাকার আছেন না। এগুলা এটা না করলে তো এই কামটা হয় না। এই যে টিস্যু চেনেন না, টিস্যু, এই টিস্যু পাক দিলে দড়ি হয়। আচ্ছা, এই এখন ইসলামী জোট আর হচ্ছে রাজনৈতিক জোট, এরা যদি টানাটানি করি আমরা এই বাংলাদেশে, তাহলে তো অবশ্যই ছিঁড়ে পড়ে দেবো। তাহলে এই পরে ইসলামী জোট পরে মাথা ভাঙলো, ওরকের পরে মাথা ভাঙলো, আরে তো উঠে পারছে না। আর আবার যারা গেছে ওরা এসে কাবা পেটা করবি। এই বাংলাদেশে যদি বিএনপি আর জামাত মিলে একটা সরকার গঠন করে কিয়ামত পর্যন্ত চালায়, আর ক্ষমতার যাওয়ার কোনো মরদ নাই। তবে আল্লাহর একটা শুকরিয়া যে খালেদা জিয়া মারা গেছে, আল্লাহ ওনাকে জান্নাত দেব। আপাতত বাংলাদেশে দুই চার দশটা মেয়ে মানুষ প্রধানমন্ত্রী আমাকে দেখা লাগবে না। যদি বিএনপি ক্ষমতার যায় তাহলে তারেক রহমান, জামাত যদি ক্ষমতার যায় শফিকুর রহমান। রহমান আসি, মরদ মানুষ প্রধানমন্ত্রী হবে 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 ইনশাল্লাহ। কি আপাতত আল্লাহ রাসুলের হাদিস, যদি কোনো জাতির একটা নারী নেতৃত্ব যদি পায় তাহলে এই তসবির দানা যেরকম সুতা ছিঁড়ে দিলে একের পর এক গজব পড়ে, ওই নারী নেতৃত্ব কায়েম হলে ওইভাবে গজব পড়বে। আপাতত বাংলাদেশ এখন পথ খুলাসা, নারীর আর দরকার নেই। হ্যাঁ, তো এইবারে এমন একটা এমপি, এমন একটা সরকার দরকার যাই বয়তুল মোকাররমের দাঁড়িয়ে বক্তৃতা দিবি। এমন একটা এমপি দরকার যাই কোরআনের বক্তৃতা দিবে। আমরা কোরআনের কথা কলি কয় যে ইয়া ওরা জান্নাত বেচিচ্ছে, জান্নাতের মালিক আমরা, আমরা কই তালোরা এমিন দিয়ে যা, নাটোর এই দিক দিয়ে যা, এটা কই বেশ তো এই দিক, জাহান্নাম এই দিক, কই না? আমরা পথ দেখা, আমরা ব্যাস মুকুনি থেকে কথা কয় না পারে। আমাদের জীবন কোথায় যা বিশেষ ভাবনা নেই। এগুলো মিথ্যা অজুহাত তোকমা দিয়ে আমাদের পাশে এই দিন চলে গেছে। এই সর পাঁচই আগস্টের আগে যত সরকার বাংলাদেশে যাচ্ছে, যত সরকার আমি দেখতেছি তো, আমি পাকিস্তানের জাতীয় সঙ্গীত করছি ওই যে উনিশশো একাত্তর সনে, তখন আমি সেভেন থেকে এইটে উঠি আসলতা মাদ্রাসা। আমি দেখেছি যে সরকার ক্ষমতা যায় এই জামাতের বিরোধিতা করে করে মাথা কাটে কেটে থসে। দেখা কারেন্টের লাইন যায়নি, ফোর ফোরটি লাইন, ওই লাইনের নিচে গরিব মানুষ, খালি গরিব মানুষের জায়গাতে কোনো কারেন্টের লাইন দিচ্ছে, একটা ধনী মানুষের খোলা দেওয়া যায়নি। হ্যাঁ কথা বল।
এখন এই এই গাছ আছে, ওর উপর দিয়ে গেছে লাইন, প্রতি বছরে এই বিদ্যুতের লোকের আসে হাসে দেয়, মাথা কেটে দেয়, ওই মাথা টেঙ্গে দশ বারো টেঙ্গে ডালের গোড়া এঁকে আছে, খালি ফিসকুয়া আর স্মারক ভাষা করে আছে। এই চুয়ান্ন বছর ধরে যাই ক্ষমতাত গেছে খালি জামাতের মাথা কাটিছে, কাটতে কাটতে পাঁচই আগস্টে যখন সরকার শেষ হয়ে গেছে তখন কেউ কাটতে পারে ডাল, তখন লতার ডাল বাড়াছে। এই যাহা ডাল বাড়াছে ওই ডাল কাটার মানুষ নাই, ওরকে তখন হিংসা করে ডাল এত বড় বড় হয় কে? না, এটা কারেন্টের লাইনের নিচে আর নাই। হ্যাঁ, জামাত আগালি কয় যে ইয়ে হতে এরা রাজাকার জঙ্গি, ওই ধান্দা বাদ দে, ওই ধান্দা বাদ দে। কয়দিন আমি বিএনপির নেতাকে সামনে বলেছি যে আমি যদি বিএনপি কিংবা আওয়ামী লীগ করতাম তার ফখরুলের উপর নেতা হননি। কতক্ষণ দেখা দাখিলি সারামত থেকে ইমামতি করি, সাতচল্লিশ বছর বক্তৃতা করি, এই জামাতি এবারে আটচল্লিশ পড়ছে, আর জুম্মার ইমামতি এতদিন করছি, তারপরও জেলখানার ঢুকে আমার পুলিশ কতে হুজুর মাথার চুলের টুপি খোলেন আর হাত দিয়ে বাড়ি দেন, কে কোথায় গাঁদার পুরা যদি থাকে। সেই পুলিশ কেন ওই মানুষ আমাকে কত কত লজ্জিত করেছে ওরা। হ্যাঁ, বিএনপির ভাইয়েরা জামাতের ভাইকে কম নির্যাতন করছে, এই এতগুলো লোক বসে পারলেন না এতক্ষণ। এই দশ বারো জন বিএনপি আর বিশ জন হলো জামাত, এ বসে মিটিং করছে, এ এটিতে ফোন করে করছে স্যার এরা কজন কেন এটি বসে মিটিং করছে। তখনই খবর পাইছে ধরে নিয়ে যা, কাল সকালে বগুড়া কবি যে এই গোপন তথ্যের ভিত্তিতে জিহাদি বই সহ ককটেল বানানোর সরঞ্জামি সহ আমি গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এটা জামাত বিএনপির বোঝা লাগবে এখন। এই দেশে একটা ইস্যু, গুলি আর মামলা ছাড়া এই দেশে কোনো অন্যায়কারী আর ক্ষমতায় থাকতে পারবে না। আমরা এই দেশে মামলা হতে দেব না, আমরা খুন গুম হতে দেব না, এদেশে আল্লাহর আইন চালু করবো ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছেন আবার দু হাত তোলা লাগে দেন। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, বগুড়ার মুসলিম, কাহালুর মুসলিম, নন্দীগ্রামের মুসলিম, লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা, আমি আপনাদের কাছে অনেক কথা বললাম, কথার ফিনিশিং হলো একটাই, আমরা সব দেখেছি, একবার ইসলাম দেখব।
আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে ইসলাম চাই। আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে ইসলাম চাই। এর জন্য বেজার হওয়া লাভ নাই। ইসলাম বিজয় করা ছাড়া শান্তি কায়েম হবে না, সুদ চুরি ঘুষ বন্ধ হবে না। আসুন আমরা ইসলাম যদি ক্ষমতায় আল্লাহ দেয়, প্রথম কাজ হবে দুর্নীতি বন্ধ করা, তাহলে এই দেশ শান্তিতে ভরে যাবে। আসুন আল্লাহ তাআলা আমাদের সকলকে দিনের জন্য কবুল করুক, বলুন আমিন। আমি এতক্ষণ যে কথাগুলি বললাম, বলার ভেতরে ভুল ত্রুটি হয়ে থাকলে মেহরবানি করে ক্ষমা করবেন। সবার কাছে দোয়া চাই, প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতা কর্মীদের কাছে দোয়া চাই। আমরা সব দেখেছি ভাই, একটা ইসলাম দেখা দরকার একবার। কথা কন না কেন?